আরজিকর ঘটনার প্রতিবাদে বদলে গেল জাতীয় স্তরের মহিলা তাইকন্ডো লীগের নাম তাইকন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এবছর দ্বিতীয় খেলো ইন্ডিয়া তাইকন্ডো মহিলা লীগ জোনাল অনুষ্ঠিত হবে তার আগে বিভিন্ন রাজ্য স্তরে চলছে সিলেকশন সিলেকশন পশ্চিমবঙ্গেও এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় কলকাতায় সল্টলেকে সেখানেই দেখা গেল প্রতিযোগিতার নাম পরিবর্তন করা হয়েছে এমনকি আরজিকর ঘটনায় মৃতের প্রতি শ্রদ্ধা জানানো হয় প্রতিযোগিতার মাধ্যমে সিলেকশনে অংশগ্রহণ করে মালদার চার কিশোরী জাতীয় স্তরের প্রতিযোগিতায় সুযোগ করে নিয়েছে প্রত্যেকে নিজেদের আত্মরক্ষার স্বার্থে তাইকোন্ডো প্রশিক্ষণ শুরু করে বিভিন্ন প্রতিযোগিতায় সাফল্য পেয়েছে এবার জাতীয় স্তরের প্রতিযোগিতায় সুযোগ করে নিয়েছে এই প্রথম একসঙ্গে মালদার চার খেলোয়াড় এই প্রতিযোগিতায় সুযোগ করে নিয়েছে আগামী তেসরা অক্টোবর থেকে অরুণাচল প্রদেশের জাতীয় স্তরের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে তাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে এই বছর মহিলাদের এই তাইকোন্ডো প্রতিযোগিতার নাম দেওয়া হয়েছে অস্মিতা তাইকোন্ডো লীগ মালদার সুমিধা পাল সুস্মিতা চৌধুরী অপরাজিতা মিশ্রা ও জুলি প্রামাণিক এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে এই প্রথম মালদার চারজন একসঙ্গে সুযোগ করে নিয়েছে জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় চারজনই মালদা জেলার ক্রীড়া সংস্থার অধীনে আইকন্ডো প্রশিক্ষণ নেয় তাদের এমন সাফল্যে খুশি কোচ সহ অন্যান্যরা আগামিতে ভালো সাফল্যের কামনা প্রত্যেকের তুমি কোথায় খেলতে গিয়েছিলে এবং কোথায় সুযোগ পেয়েছো আমি সল্টলেক স্টেডিয়ামে খেলতে গেছিলাম অস্মিতা লিগ টু যেটা অ্যাজ খেলো ইন্ডিয়া এটাতে আমরা ভাগ নিয়েছিলাম এবং এটার জন্য আমরা জোনাল বা ন্যাশনাল লেভেলে সিলেক্ট হয়েছি যেটা হবে হচ্ছে অরুণাচল প্রদেশে এটা নগরী কেমন লাগছে এখন এই সুযোগ পেয়ে আমাদের ভালো লাগছে এই সুযোগটা কারণ কিন্তু অনেক বড়ো লেভেলের খেলা একটা অ্যান্ড আমরা যেহেতু সুযোগ খেয়েছি আমরা আশা করছি ভালো ফল আনব এই যে তাইকন্ডো তাইকন্ডো তুমি কেন প্রশিক্ষণটা কেন নিচ্ছ তাইকন্ডো শেখার একমাত্র বড় রিজন হচ্ছে এটা আত্মরক্ষার জন্য অনেক জরুরি আছে আমাদের জন্য এবং বড় হয়ে আমাদের পড়াশোনা এবং একাডেমিক্স রিজনে অনেক দরকার হতে পারে কতজন সুযোগ পেয়েছ এই প্রতিযোগিতা আমরা এই খেলাতে চারজন সুযোগ পেয়েছি কতদিন ধরে তুমি এই তাইকন্ডো প্রশিক্ষণ দিচ্ছ আমার হয়ে গেল বারো বছর কোন ক্লাসে পড়া এখন আমি ক্লাস টেনে কি নাম সুমেধা পাল এখানে মালদার চারজন সুযোগ পেয়েছে কিভাবে এই সুযোগটা হলো তাদের অ্যাকচুয়ালি আমরা তাইকুন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার আন্ডারে এফিলিয়েটেড বডি এবং ইউথ অ্যাফেয়ার্স অফ গেমস অ্যান্ড স্পোর্টসের তাই তাই আমরা এই খেলাতে সুযোগ পেয়েছি এটা ওপেন স্টেট সিলেকশন হয়েছিল সল্ট লেক স্টেডিয়ামে সেই অস্ট্রেলিয়া সূত্রে আমরা আমাদের মেয়েরা এই খেলাতে সুযোগ পাই কয়জন আমাদের এখান থেকে মোট পাঁচজন পাঁচজন খেলতে গিয়েছিলো তার মধ্যে চারজন সিলেক্টেড হয়েছে তারা এবার কোথায় খেলতে যাবে আগামীকালের খেলাটা অরুণাচল প্রদেশে হচ্ছে ইটা আগামী তিন চার পাঁচ অক্টোবর এই যে সিলেকশন হয়েছিলো কলকাতায় সেখানে একটা প্রতীকী এই যে আর্জি করার ঘটনা সেটার একটা প্রতীকী আপনার আন্দোলন সেটা খেলাটা প্রথমে নাম খেলে নিয়েছিল এখন পরে আমাদের এই অসমতার জন্য খেলাটার নাম অসীমতা সেকেন্ড অসমতা বা খেলো ইন্ডিয়া টাইগন্ডো লিগ এখন নামটা দেওয়া হয়েছে এখন ডেডিকেটেড অভয়া অভয়ের জন্য ডেডিকেট করে এই খেলাটা এখানে অনুষ্ঠিত হয় এবং ফ্রি কোনো তার ট্রায়াল কোনো ফ্রি কোনো চার্জেস লাগেনি সবাই ফ্রিতে এখানে পার্টিসিপেট করতে চলেছে এই ঘটনার পরেই কি এই খেলার নাম পরিবর্তন করে হ্যাঁ এই ঘটনার পরে এই নাম পরিবর্তন করে এবং এই খেলাটার শুরুতেও আমরা ডেডিকেট করি অভয়াকেই এবং এক মিনিটের মনও এখানে করা বা বাচ্চা এবং মেয়েদের জন্য এটা সম্পূর্ণভাবে শুধু সিনিয়রদের জন্য মেয়েদের জন্য এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে এটা থেকে কী বার্তা দেওয়া হচ্ছে যে এখান থেকে বার্তা দেওয়া যে পড়াশোনার পাশাপাশি মেয়েদের হোক বা ছেলেদের হোক মেয়েদের অবশ্যই সেলফ ডিফেন্স অবশ্যই শেখা দরকার যাতে করে তারা যে কোনো জায়গায় তাদের কাজের সূত্রে হোক পড়াশোনার সূত্রে হোক যেখানে তারা যাবে তারা নিজেদের আত্মরক্ষা নিজেদের সেলফ কনফিডেন্স এইটা যেন তাদের থাকে এবং জীবনে তারা অনেক কনফিডেন্ট থাকবে আসলে হোক বা কাজ হোক সব জায়গায় তারা ভিনারি হন কখনোই তারা লিজার হবে না টুর্নামেন্ট করে আপনার নাম আমার নাম ভাস্কর ভৌমিক তাই কোচ আমরা করে প্র্যাক্টিস করবেন Biju Report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only